জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ইবাদত অপেক্ষা অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয় নয়। এবং তিনি আরো বলেছেন, এই প্রথম 10 দিনের প্রতিটা রোজা এক বৎসর রোজা রাখার সমান সওয়াব এবং প্রতিটা কিয়ামুল লাইল লাইলাতুল কদরের সমতুল্য। আল্লাহু আকবার। মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা। জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের অপেক্ষায় কোনো দিন এত পছন্দনীয় আল্লাহর কাছে নেই যেগুলোর মধ্যে ইবাদত করা হোক। ইয়াদিলু সিয়ামু কুল্লু ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের প্রতিটা রোজা এক বৎসর রোজা রাখার সমতুল্য। ওয়া কিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এবং জিলহজ্জ মাসের প্রতি রাত্রির কিয়ামুল লাইল ইবাদত লাইলাতুল কদরের সমতুল্য। তাই আমরা জিলহজ্জ মাসের যখন শুরু হয়ে যাবে তখন আমরা বেশি বেশি ইবাদত এর মধ্যে আমরা মনোনিবেশিত হয়ে যাব। বিশেষ করে আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। আরাফার কথা তো হাদিস এসেছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইয়াহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আরাফার রোজা, এটা আমি আল্লাহর কাছে আশাবাদী যে যদি কেউ আরাফা রোজা রাখে, আল্লাহ তার এক বৎসর পেছন এবং এক বৎসর সামনের গুনাহগাতা মাফ করে দেবেন। তাই আমরা যখন জিলহজ্জ মাসের প্রথম দশক শুরু হয়ে যাবে তখন আমরা জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাহমিদ, নামাজ, কিয়ামুল লাইল, সিয়াম ইত্যাদি আমরা বেশি বেশি আল্লাহর ভরত্বতা প্রকাশ শুরু করে দেব ইনশাআল্লাহ।